বিশ্বকর্মা পুজো উপলক্ষে সরকার সুপার অটো নিয়ে এলো ধামাকা অফার সরকার সুপার অটো থেকে বাইক কিনলে লাগবে না কোনো ডাউন পেমেন্ট অর্থাৎ জিরো ডাউন পেমেন্টে বাইক ক্রয় করতে পারবেন আপনি সেই সঙ্গে বাইক কেনাকাটায় রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ফ্ল্যাট ডিসকাউন্ট শুধু তাই নয় বাইক কিনলে পাঁচ লিটার তেল ও হেলমেট একদম ফ্রি না না এখানেও শেষ নয় লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারবেন রুপোর কয়েন পাশাপাশি রয়েছে দু হাজার টাকা পর্যন্ত এক্সচেঞ্জ অফার বাইক কিনলেই আপনি পাবেন আরো অন্যান্য আকর্ষণীয় গিফট তাহলে আর দেরি কেন বিশ্বকর্মা পুজো উপলক্ষে সরকার সুপার অটোর চমকপ্রদ অফার উপভোগ করতে আজই চলে আসুন হরিপাল যেজুর মোড় এলাকার সরকার সুপার অটো মাল্টি শোরুমে কি বাইক রয়েছে এখানে এখানে আপনি বাজাজ টিভিএস হন্ডা রয়েল তারপর আপনার হিরো টোটাল সব কোম্পানির বাইক আপনি এখানে পেয়ে যাবেন এরও পাওয়া যাবে রয়্যালেরও পেয়ে যাবেন ডকুমেন্টের কোনো ঝামেলা ডকুমেন্টের ঝামেলা নেই ভোটার আধার প্যান কার্ড ব্যাংকের বই আর এটিএম কার্ড নিয়ে এলে আপনার লোন রেডি করুন দু মিনিটে দু মিনিট ওকে আর এই যে বিশ্বকর্মা পুজো রয়েছে সেই উপলক্ষে আপনারা কি কি অফার রেখেছেন তো বিশ্বকর্মা পুজোর যে অফার রাখা হয়েছে প্রত্যেকটি গাড়ির ওপরে আপনার দশ হাজার পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট এরপরে রয়েছে প্রত্যেকটি গাড়ির ওপরে একটা করে হেলমেট ফ্রি আর পাঁচ লিটার তেল ফ্রি শুধু এটাই না প্রত্যেকটি গাড়ির ওপরে গাড়ি নিলেই আপনি আকর্ষণীয় গিফট পাবেন আরেকটি আকর্ষণীয় অফার হলো লাকি ড্রয়ের মাধ্যমে কাস্টমারদেরকে রুপোর কয়েন দেওয়া হবে এটা হর্ডা আচ্ছা তারপরে আছে আপনার এসপি একশো আচ্ছা তারপরে পালসার আছে দেড়শো তারপর এটা আছে ফোর বি আর কি আছে এটাও ফোর বি আর টি তারপরে আর টি টু ভি আছে আচ্ছা এটাও আছে আর টি আর টু ভি একশো ষাট এটা স্পেশাল এডিকশন আছে সব ব্যাংকিং ইএমআই তো अवेलेबल সমস্ত ব্যাংকিং ইএমআই अवेलेबल আচ্ছা এটা আর 15 আছে এমটি পাবেন আপনি মানে সব কোম্পানি সব বাইক সব কোম্পানি সব বাইক আছে এটা যেমন আপনি পালসার 160 পাবেন ইন আচ্ছা এটাও ইন 160 ইন 150 পাবেন তারপর এটা পাবেন একশো দশ প্ল্যাটিন সেদিকে তো স্কুটি আছেই প্রচুর স্কুটি জুপিটার ক্লাসিক এটা জুপিটার জেড এক্স ফ্যাসিনো এটা আছে আপনার রেজেডার তারপরেও জেড এক্স আছে টিভিএস মোটামুটি এটা এনটক এনটক এর টপ মডেল সমস্ত গাড়ি পাবে প্রচুর স্টক স্টক আছে এদিকে জুপিটার 125 অ্যাক্টিভা সমস্তটাই পাবে ইএমআই এর ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগছে ইএমআই এর ক্ষেত্রে ন্যূনতম দুখানা ডকুমেন্টস আনলেই হবে হয় আধার কার্ড ভোটার কার্ড না হলে ভোটার কার্ড প্যান কার্ড আর ব্যাংকিং পাসবই আনলেই হয়ে যাবে এদিকে যেমন আপনার এসপি পাবেন হোন্ডা 160 125 এর সমস্ত কালার পেয়ে যাবেন প্রচুর যে কালারটা বলবেন যে মডেলটা বলবেন সমস্তটাই পেয়ে যাবেন আপনি রাইডারে এর আপনি অফারটা বিশ্বকর্মা পুজোর সতেরো তারিখ পর্যন্ত পাবেন আচ্ছা তারপরে আমরা আবার আপকামিং দুর্গাপুজোর একটা অফার আনছি বিশ্বকর্মা পুজোর শেষ হলে দুর্গাপুজোর অফার পাবেন সমস্তটাই পেয়ে যাবেন আপনারা আপনারা সকলে আসুন আমাদের প্রচুর স্টক আছে আমাদের ওপর ফ্লোরে যেমন স্টক আছে নিজের ফ্লোরে প্রচুর স্টক আছে বুলেট থেকে শুরু করে সমস্তটাই পাবেন এছাড়াও আমাদের টিভিএস এর নতুন যে বাইকটা নিউ লঞ্চ করেছে সেই বাইকটা পেয়ে যাবেন আচ্ছা যেমন এখানে বাইকটার মধ্যে ইনফিনিটি লাইট আছে টোটালটাই একদম তাছাড়াও আপনি এক্স কানেক্ট পাবেন ব্লুটুথ থেকে শুরু করে সমস্ত কিছুই পাবেন আচ্ছা এবং ব্যাক লাইটটা দেখুন ব্যাক লাইটটা কত সুন্দর করেছে এছাড়াও আপনার ইন্ডিকেটর ইন্ডিকেটরটা পাবেন ইনফিনিটি লাইটের মধ্যেই একসঙ্গে যেটা লুকিং জাস্ট খুব ভালো করেছে এছাড়া আপনার যে সিটটা আছে সিটের পেছনে যে আপনার এটা আছে স্টোরেজ স্টোরেজটা দেখতে পাবেন থার্টি থ্রি লিটার পর্যন্ত আপনার জিনিসপত্র ধরবে স্টোরেজও বিরাট করেছে দুটো হেলমেট রাখার পরেও আপনি অনেকটা জিনিস পাবেন এরপর রাখার জন্য এটা নিউ লঞ্চ নিউ লঞ্চ একদম নিউ লঞ্চ কি রেট করেছে এটা

স্টার্টসের থেকে শুরু করে স্টিল স্টিলবার্ট থেকে শুরু করে ভেগা থেকে শুরু করে হেলমেট পেয়ে যাবেন যেটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি আচ্ছা হেলমেটে 10% ডিসকাউন্ট 10% ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্ট আছে সমস্ত জেনেসি আপনি শোরুমের নাম শোরুমের নাম সরকার সুপরা